নমস্কার, মোনালিসা মিনি কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকের রান্না পমফ্রেট সরষে। আজকের রান্নাটি করতে যেমন খুবই কম উপকরণ লাগে, তেমনি খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। এই রান্নাটির জন্য আমি নিয়ে নিয়েছি 3টি পমফ্রেট মাছ। যে সকল বন্ধুরা আমার ভিডিওগুলিকে নতুন দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে এরকম অনেক সুন্দর সুন্দর রান্না আপনারা দেখতে পাবেন। রান্নাটি করার জন্য লাগছে সাদা সরষে। আমি এখানে এই পরিমাণে সাদা সরষে নিয়ে নিয়েছি 3টে মাছের জন্য। লাগছে খুব সামান্য পরিমাণে পোস্ত। এই রান্নায় বেশি পরিমাণে পোস্তর কিন্তু প্রয়োজন হয় না, সামান্য একটু স্বাদের জন্য দিলেই হয়ে যায়। পোস্ত এবং সর্ষেটিকে আমি ভালো করে একবার শুকনোই ব্লেন্ড করে নেব। ঠিক এই অবস্থায় ব্লেন্ড হবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 5 থেকে 6টা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলি দিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে এই মিশ্রণটির একটি সুন্দর পেস্ট আমি তৈরি করে নেব। ঠিক এইরকম মিহি একটি পেস্ট তৈরি হবে। এবারে একটি কড়ায় সর্ষের তেল গরম করতে দিয়ে তার মধ্যে একের পর এক মাছগুলিকে সুন্দর করে ভেজে নিতে হবে। দেখুন, মাছগুলি আমার সমস্ত ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দেব সর্ষে, লঙ্কা এবং পোস্তর পেস্টটিকে। মনে রাখতে হবে, যখনই সর্ষে এই মশলাটিকে আপনারা তেলের মধ্যে ছাড়বেন সেই সময় কিন্তু গ্যাস বন্ধ করে দিতে হবে, একদম মিডিয়াম বা আস্তে করে রাখলে কিন্তু হবে না, তবে কিন্তু সর্ষের যে স্বাদ সেই স্বাদ কিন্তু রান্নায় আসবে না, সামান্য তিতোভাব চলে আসে। তাই জন্য সর্ষে তেলের মধ্যে ছাড়ার সময় সব সময় গ্যাসের ফ্লেম বন্ধ করে দিতে হবে। এই মধ্যেই এই অবস্থায় আমি দিয়ে দিয়েছি 2 থেকে 3টে কাঁচা লঙ্কা চিড়ে এবং পরিমাণ মতো লবণ ও সামান্য একটু হলুদ। এবারে গ্যাস অন করে 2 থেকে 3 মিনিট এটিকে ফুটতে দিতে হবে। তারপরে এর মধ্যে অ্যাড করে দিতে হবে ভেজে রাখা পমফ্রেট মাছগুলিকে।
সমস্ত পমফ্রেট মাছগুলিকে দিয়ে গ্যাসের আঁচ একদম কম করে দিতে হবে এবং একটি ঢাকনি চাপা দিয়ে দিতে হবে 5 থেকে 7 মিনিট এটি ফোটার জন্য। এই রান্নাটি হতে কিন্তু একদমই সময় লাগে না। দেখুন আমার রান্নাটি হয়ে এসেছে, আমার ঝোলের কোয়ান্টিটি এবং রং সুন্দরভাবে চলে এসেছে। এবারে আমি এটিকে আলাদা একটি পাত্রে নামিয়ে নেব। এই রান্নাটি গরম ভাত দিয়ে খেতে খুব সুন্দর লাগে। অবশ্যই রান্না করে জানাবেন আমার রান্নাগুলি আপনাদের কেমন লাগছে। আর যে সকল বন্ধুরা আমার সঙ্গে রয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তবে দেরি না করে ঝটপট রান্না করে ফেলুন সর্ষে পমফ্রেট। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।